একটা simple product listing page create করেছি ব্রিক্স বিল্ডারে। এখন আমি এখানে একটা Quantity ইনপুট ফিল্ড অ্যাড করতে চাই। BricksUltimate quantity input field বলে একটা এলিমেন্ট প্রোভাইড করছে, সেই এলিমেন্টটা আমরা এখানে ইউজ করব। সো প্রথমে পেজটাকে আমরা ব্রিক্স এডিটরে ওপেন করে এই যে লুপ যে ডিপটা আছে তার ভেতরে আমি ব্রিক্স আলটিমেটের যে কোয়ান্টিটি এলিমেন্টটা আছে সেটাকে অ্যাড করলাম। এবার একটা ডিপ র্যাপার নিয়ে আমরা এই দুটো এলিমেন্টকে ভার্টিক্যালি হরাইজন্টালি ডিসপ্লে করব। তো ফ্লেক্স নিয়ে আর এই এলিমেন্টটার উইথটা এবার যেহেতু আমি এটা ব্রিক্সের নেটিভ Add to cart এলিমেন্টটা ইউজ করছি, তাই এখানে এটা অলরেডি Add to cart এলিমেন্টের সঙ্গে সিঙ্ক করা আছে। Add to cart element button যে সিলেক্টর, সেই সিলেক্টরটার ইউনিক সিলেক্টর আইডিটা এখানে পুট করতে হবে। যে যদি আমরা এটা ব্রিক্স আলটিমেটের অ্যাড টু কার্ট বা অন্য কোনো Add to cart বাটন এখানে ইউজ করতাম, তাহলে সেই Add to cart বাটনের সিলেক্টরটা এখানে পুট করলে এই কোয়ান্টিটি ইনপুট ফিল্ডটা আমাদের Add to cart বাটনের সঙ্গে সিঙ্ক হয়ে যাবে। তো প্রথমে আমি এটাকে সেভ করার পর এটাকে রিফ্রেশ করছি। এবার এটা ডিবাগের টুল দিয়ে যদি আমরা এই সিলেক্টরটা দেখি, এর যে প্যারেন্ট সিলেক্টরটা কপি করলাম, আর এই বাটনটা অ্যাঙ্কার ট্যাগের মধ্যে দিয়ে তৈরি হয়েছে। সো আমাদের সিলেক্টরটা হবে, যেহেতু এটা class dot class name plus A, অতএব আমাদের অ্যাড টু কার্ট বাটন এর Quantity ফিল্ডটা অ্যাড টু কার্ট বাটনের সঙ্গে সিঙ্ক হয়ে গেল। এবার আমি যদি Quantity চেঞ্জ করি এবং অ্যাড টু কার্ট বাটনকে ক্লিক করা হয়, তাহলে দেখব যে আমাদের কোয়ান্টিটিটা অ্যাড হচ্ছে। এটা অলরেডি আগে একটা ছিল, আচ্ছা আমি আরেকটা অ্যাড করছি, এটার ক্ষেত্রে দুটো, তাহলে আমাদের কোয়ান্টিটিটা কাজ করছে। এবার আমি এটাকে একটু আলাদাভাবে বানানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে বাটনে গিয়ে আমি একটা আইকন অ্যাড করছি এবং এটাকে শুধু আইকন অনলি হিসাবে ইউজ করতে চাইছি। আমি সেভ করলাম। এবার এখানে একটা সমস্যা আছে, যদি কোনো একটা প্রোডাক্ট ভেরিয়েবল হয় তাহলে আমরা এখানে দেখাতে চাইছি সিলেক্ট অপশান বাটন বা গ্রুপ প্রোডাক্ট হলে ভিউ প্রোডাক্ট বাটন আসবে, কিন্তু এখানে আমাদের অ্যাড টু কার্ট বাটনটা দেখাচ্ছে। তো সেটা করতে গেলে আমরা যে ডিপটা বানিয়েছিলাম এটাকে আমরা এরকমই রাখবো, শুধু এখানে একটা এলিমেন্ট কন্ডিশান ইউজ করব, প্রোডাক্ট টাইপ is simple, একমাত্র সিম্পল প্রোডাক্টের জন্যই অ্যাড টু কার্ট বাটনটা আসবে। এবার আমরা প্রোডাক্ট যে লুপটা ডিবের ভেতরে আমরা একটা সিম্পল বাটন অ্যাড করব, সেই বাটনটার এলিমেন্ট কন্ডিশানটা হবে product type is not simple. এবার এই বাটনের টেক্সটটা আমরা চেঞ্জ করে ডাইনামিক ট্যাগ ইউজ করব, B U add to cart text, আর এটাকে আমরা লিঙ্ক সেট করব dynamic data B U add to cart U R L. এবার স্টাইল ট্যাবে গিয়ে আমরা অ্যাড টু কার্টের ক্লাসটা ডাইনামিক্যালি অ্যাড করতে চাই, কারণ এখানে কোনো ক্লাস অলরেডি অ্যাড হয় না। তো আমাদের WooCommerce যে ক্লাসটা অ্যাড করে class button add to cart বাটনে, সেই ক্লাসটাকে আমরা এখানে অ্যাড করতে চাইছি। তাহলে এটা আমাদের ডিজাইনটা হলো। ফ্রন্ট এন্ডে কি হচ্ছে, এইগুলো যেহেতু সিম্পল প্রোডাক্ট তাই এখানে কোয়ান্টিটির সঙ্গে অ্যাড টু কার্ট বাটনটা আসছে। যদি আমি পেজিনেশন সেকেন্ড পেজে যাই, তাহলে এখানে আমার কিছু ভেরিয়েবল প্রোডাক্ট আছে, সেখানে আমার অ্যাড টু কার্ট বাটনটা চেঞ্জ হয়ে সিলেক্ট অপশান বাটন দেখাচ্ছে। যদি থার্ড পেজে যাই, তাহলে একটা ভেরিয়েবল প্রোডাক্টের জন্য সিলেক্ট অপশান বাটন, আর এটা একটা গ্রুপ প্রোডাক্ট, তাই ভিউ প্রোডাক্ট বাটন দেখাচ্ছে। এবার বাটনে ক্লিক করলে এটা তার সিঙ্গেল ডিটেলস পেজে যাচ্ছে এবং তার ডিটেলসটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা একটা add to cart button plus quantity field easily এবং ফ্লেক্সিবলি জেনারেট করতে পারি।